সুপ্রিয় দর্শক, কলকাতা হাইকোর্ট থেকে এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে এসএসসি চাকরি বাতিলের পর আবারও চাকরি বাতিল করল কলকাতা হাইকোর্ট। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর এবং রাজ্যের পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে রুল জারি করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য, জানিয়ে আসন্ন লোকসভা নির্বাচনের আবহে আবারও তোলপাড় রাজ্য রাজনীতি। দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে বিচারপতির একটি কলমের খোঁচায় চাকরি চলে গিয়েছে আমাদের রাজ্যের পঁচিশ হাজার থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার, জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এবং আপনারা জানেন যে এই ঘটনা নিয়ে বা এই তদন্তের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানেও ঘাড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। এই আবহে আবারও চাকরি বাতিল করল কলকাতা হাইকোর্ট, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে ভোটের আগে হুলস্থুল কাণ্ড। তো কাদের চাকরি বাতিল হয়েছে, কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি, সেটাই জানবো আজকের এই প্রতিবেদনে। তো চলুন দর্শক, শুরু করা যাক। ফের আদালত অবমাননার অভিযোগ রাজ্যের বিরুদ্ধে। এবার হাইকোর্টের নির্দেশ না মানায় সোজাসুজি স্ট্রে পাবলিক স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে জারি হলো রুল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে এবার সরাসরি রুল জারি করল কলকাতা হাইকোর্ট। আসন্ন লোকসভা নির্বাচনের আবহে আবারও কলকাতা হাইকোর্টে এই নিয়ে বড়সড় ধাক্কা খেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আদালত অবমাননার দায়ে শুক্রবার স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে রুল জারি করেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি সব্যসাচী দত্ত। দর্শক, আবারও হয়তো আজকে শুনতে পাবেন কোনো তৃণমূল নেতার মুখে যে কলকাতা হাইকোর্টকে হয়তো তুলে দেওয়া উচিত। এবং আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলেছিলেন। এই আবহে আবারও এই চাকরি বা নিয়োগ দুর্নীতির একটি বড়সড় কাণ্ড ধরা পড়ে গেল। আমাদের রাজ্যের কোনো নিয়োগই নাকি স্বচ্ছভাবে হয়নি, এই রকমই একটি প্রশ্ন উঠে গেল কলকাতা হাইকোর্টে। কী ঘটনা ঘটেছে? আদালত সূত্রের খবর, পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগ নিয়োগের পরীক্ষা সংক্রান্ত কিছু তথ্য জানতে চেয়ে বা তথ্য জানার আইন তথ্য জানার অধিকার আইনে আরটিআই করেছিলেন মামলাকারী অভিজিৎ গুপ্ত। তবে সেই তথ্য প্রদান করেনি রাজ্য। এটা আমাদের রাজ্যের এক রাজ্যের বা গোটা দেশের অধিকার যে আরটিআই করে যে কোনো তথ্য আপনারা জানতে পারেন রাজ্য সরকারের কাছ থেকে, কিন্তু সেই তথ্য রাজ্য প্রদান করেনি। আদালতের নির্দেশে আগামী সাত দিনের আরটিআইয়ের উত্তর দিতে হবে, একেবারে জানিয়ে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। তবে আদালত কড়া নির্দেশ দেওয়ার পরও তা পালন করেনি এই রাজ্য সরকার। আদালত নির্দেশ দিয়েছিল যে ব্যক্তি আরটিআই করে ওই তথ্য জানতে চেয়েছে তা সাত দিনের মধ্যে আদালতকে জানাতে হবে, কিন্তু আদালতের নির্দেশের পরেও রাজ্যের এই অফিসার সেই তথ্য প্রদান করেনি বা আদালতের নির্দেশ পালন করেনি। এই অভিযোগ দায়ের হয় আদালত অবমাননার মামলা। এই অভিযোগেই কিন্তু আদালত অবমাননার মামলা দায়ের হয়। আর সেই সময় অর্থাৎ গত দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে রাজ্যের পাবলিক ইনফরমা পাবলিক ইনফরমেশন অফিসার পদে বহাল ছিলেন আইপিএস ওয়ার্কার রাজা। তাই ওই পাবলিক ইনফরমা পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হয়। আর এই কারণেই এবার আদালত অবমাননার জন্য রাজ্যের পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট, জানিয়ে প্রবল চাপে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে একাধিক দুর্নীতি ইস্যুতে জড়িয়েছে রাজ্য সরকার, জানিয়ে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে প্রবল চাপে রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে আবারও কলকাতা হাইকোর্টে মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। এদিন এই মামলার শুনানি চলাকালীন রাজ্যের প্রতি চরম ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি ভট্টাচার্য, যে এগুলো কি হচ্ছে, আমাদের রাজ্যে কি একটিও চাকরি স্বচ্ছভাবে হয়নি? গোটা ঘটনা শুনে রাজ্য সরকারকে ভৎসনা করেন বিচারপতি। এটা রাজ্যের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, আর কোনোভাবেই কোনো সুযোগ দেওয়া হবে না। বিচারপতি দৃঢ় পর্যবেক্ষণ, আদালত অবমাননা করাটা রাজ্যের অভ্যাসে পরিণত হয়েছে, এই কারণেই রুল জারি করা হলো। এবং রাজ্য সরকার একেবারে এই রুল জারি নিয়ে আসন্ন লোকসভা নির্বাচনের আবহে প্রবল আশঙ্কা এবং বিপদে পড়েছেন। তবে বর্তমানে এই রাজ্য পাবলিক ইনফরমেশন অফিসারের পদে নেই ওই আধিকারিক, একেবারে সরাসরি ওই পদ থেকে সরিয়ে দেওয়া হয় ওই আধিকারিককে। সম্প্রতি মুর্শিদাবাদের নতুন ডিআইজি পদে আসেন সৈয়দ ওয়ার্কার রাজা। আদালত অবমাননার মামলায় রাজা চাইলে অবশ্যই এই নিয়ে আপিল আপিল করা যেতে পারে, তবে তিনি তা না করায় রুল জারি করা হয়েছে। দেখুন দর্শক, মানে কলকাতা হাইকোর্টের রায়কেও গ্রাহ্য করেনি রাজ্যের এই পুলিশ আধিকারিক এবং কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল যে সাত দিনের মধ্যে ওই ব্যক্তি যে আরটিআর করে তথ্য জানতে চেয়েছে রাজ্য সরকারের কাছে, সেটা সাত দিনের মধ্যে জানাতে হবে, কিন্তু তা রাজ্য সরকার করেনি এবং আদালত যে নির্দেশ দিয়েছিল তাকে কিন্তু একেবারে অবমাননা করেছে। সেই জন্যই বিচারপতি একেবারে কঠোর পদক্ষেপ নিয়েছেন এবং রাজ্যের এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে একেবারে রুল জারি করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি এবং রাজ্য সরকারের ওপর চরম ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে আদালত অবমাননা রাজ্য সরকারের অভ্যাসে পরিণত হয়েছে, এটা আর চলতে দেওয়া যাবে না। প্রসঙ্গত, বিগত কিছু সময়ের কিছু সময়ে বারংবার আদালত অবমাননার অভিযোগ উঠেছে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে, এক কথায় তৃণমূল সরকারের বিরুদ্ধে এবং রাজ্যের বিরুদ্ধে। সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাকেও তুলোধনা করে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। রুল জারি নিয়ে সতর্কতা করা হয়, মানে সতর্ক করা হয় রাজ্যের মুখ্য সচিবকে। আর এবার আরটিআই মামলায় ফের প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার। আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে একাধিক দুর্নীতি ইস্যুতে কলকাতা হাইকোর্টে বারবার ধাক্কা খাচ্ছে রাজ্য সরকার। আর আবার এই আরটিআই মামলায় কলকাতা হাইকোর্টে মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের এবং সরাসরি এই রাজ্যের অফিসারকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অফিসারকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসারের ওপর সরাসরি রুল জারি করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। জানিয়ে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে আবারও প্রবল চাপে পড়ল রাজ্য সরকার। দর্শক, আপনারা দেখুন যে আমাদের রাজ্যে মানে শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একটিও চাকরি কি স্বচ্ছভাবে হয়।